পুডিং বানাবো, তাই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই তো ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন এই যে যে বাটিতে পুডিংটা বানাবো সে বাটিতে এটা দিয়ে দেব। জি হ্যাঁ, খাও তুমি, সুন্দর খাও। গরম অবস্থায় ক্যারামেলটা চারপাশে দিয়ে দিচ্ছি। দিতে দিতেই কেমন যেন দেরি হয়ে যাচ্ছিল। আজকে লাচ্চা সেমাইয়ের পুডিং বানাবো। অনেকেই বানায় দেখেছি, তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। তাই এই তো লাচ্চা সেমাইটা একটু ভেজে নিচ্ছি। যে ফ্রাই প্যানে হচ্ছে ক্যারামেল বানিয়েছিলাম ওই ফ্রাই প্যানেই ভেজে নিচ্ছি, যার কারণে এই যে একটু লাল লাল দেখা যাচ্ছে, মানে ক্যারামেলটা একটু উঠে উঠে আসছে। এই তো লাচ্ছা সেমাইগুলো ভাজা শেষ, এখন এটা রেখে দেব। এখন মেইন কাজ, সেটা হচ্ছে ডিম দুধ চিনি একসাথে মিক্স করার পালা, যেটা আমি ব্লেন্ডারে করব। দুইটা বড় সাইজের ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো সাইজে অনেক বড়, ছোট হলে তিনটা নিতাম, বড় জন্য দুইটা নিলাম। এখন এই তো স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খায় আর কি, আমি আমার আন্দাজ মতো দিলাম। কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেব, যাতে করে টেক্সচারটা একটু ঘন হয়। তো আমি এখানে দুই চামচ দিলাম গুঁড়া দুধ। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এখন এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়েছে, এখন এটা হচ্ছে ঢেলে নেওয়ার পালা। আমি এই তো একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে খুব ভালো হয়, জিনিসটা একদম স্মুথ হয়। এখন এর উপরে হচ্ছে সেমাই দিয়ে দেব, যেগুলো ভেজে রেখেছিলাম আর কি। ফোমের কারণে এটা ঢুকছে না, তো যাই হোক, এই তো হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে জাল করে নেব। এখন এই তো কিছু পরিমাণ পানির মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দেওয়ার পালা। এই তো এই ঢাকনাটা দিয়ে আমি বাটিটা ঢেকে দিলাম, আর একটা ঢাকনা দিয়ে হচ্ছে এই কড়াইটা ঢেকে দিতে হবে।
এই তো ঢেকে দিলাম। এখন জালটা মানে মিডিয়ামও না আবার লো না, এরকম করে দেব। মিডিয়ামের চেয়ে একটু কম, লোয়ের চেয়ে একটু বেশি, এরকম পর্যায়ে রাখবো। এই যে চুলার জালটা আমি এরকম পর্যায়ে রেখেছি। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি এভাবে রাখবো, মানে বিশ থেকে পঁচিশ মিনিট আমি এরকম জালে রাখবো, আর তারপরে একদম কমিয়ে দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রাখবো, তাহলেই পারফেক্ট হবে। এই যে পুডিংটা হয়ে গিয়েছে, এখন এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব আর কালকে সকালে খাবো। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো হয়েছে।
মুখটা কাটতে পারি না।
এই তো সারা রাত ফ্রিজে রাখার পরে এখন এটা আনমোল্ড করছি। এই তো হয়ে গেছে, কেটে দেখি কেমন হয়েছে।
দুই চার আম্মা।
এই তো লাচ্চা সেমাইয়ের পুডিং ফাইনালি ডান।
ও।